শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, যদি কখনো লেখা ছাপতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে নিজের কাঁচা লেখা, ছাপা হয় ছাপা হয় হোক না হয় না হোক। তপন মনে মনে সংকল্প করে যে যদি এবার সত্যি সত্যি লেখা ছাপতে দেওয়া হয়, মানে ছাপতে দেয় তপন, তাহলে কিন্তু নিজের হাতের লেখা, মানে নিজের লেখা, সেই লেখা কিন্তু একদমই পরিবর্তন করা যাবে না, এমনই লেখা সে দেবে। তপনের যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে, আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখার লাইন পড়তে না হয়, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। তপন এবার বুঝতে পারে, কারণ তপনের অন্তর্দৃষ্টি খুলে গেছে, সে বুঝতে পারছে যে তার লেখাটি তার লেখা নয়, তার লেখাটি কি করেছেন মেশো, মেশো একেবারে কি করেছেন, পরিবর্তন করে ফেলেছে। সেজন্য সে সে তপন কি করছে, তপনের মনে কিন্তু আনন্দ হচ্ছে না। তপন যখন দেখছে যে প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা তার অনুভূতিগুলো, তার অনুভূতি নয়, তার অনুভূতির প্রত্যেকটা শব্দগুলোকে তার মেশো কি করেছে, তার পাকা হাত দিয়ে একটার পর একটা সম্পূর্ণ চেঞ্জ করে ফেলেছে। এবং তপনকে শুনতে হচ্ছে যে তার লেখার সেই গল্পগুলো কারেকশন করে দিয়েছে। কে কারেকশন করে দিয়েছে? তার মেশো কারেকশন করে দিয়েছে। এবং টিটকিরি মেরে হয়তো তার মা, মেজো কাকু, বাবা সবাই কিন্তু বলছে যে এইরকম একটা মেশো থাকলে সবার একটা লাভ হতো। কিন্তু আসলে তপন কিন্তু এসব চায় না, তপন চায় যেন তার নিজের লেখাটি প্রকাশ হোক। তো আজকের মতো এতটুকুই, আশা করছি তোমাদের ভালো লাগলো। আর কমেন্টে তোমরা জানাবে কীরকম আর কী কী বিষয়, কীরকম কোন দিকটা তোমাদের সমস্যা হচ্ছে। ভালো থেকো, ধন্যবাদ। আর হ্যাঁ, তোমরা পারলে সাবস্ক্রাইব করে নাও। তোমাদের ক্লাস টেন, যারা ক্লাস টেন এবার নতুন উঠবে, অবশ্যই তোমরা নাইনে আছো, নাইনের স্টুডেন্ট যারা ক্লাস টেনে উঠবে তাদের জন্যই বিশেষ করে যে কোনো রকম প্রশ্নে অসুবিধা হলে তোমরা কমেন্টে জানাতে পারো আমাকে, আর সাবস্ক্রাইব করে জুড়ে যেতে পারো আমার সঙ্গে। ধন্যবাদ, ভালো থেকো সবাই।